সম্প্রতি সোশ্যাল মিডিয়া খুললেই একটাই খবর সকলের নজরে পড়ছে, জীতু দিতিপ্রিয়ার বিতর্ক। দর্শক, মিডিয়া থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সকলেই কান দিয়েছেন এই কন্ট্রোভার্সিতে। এই মুহূর্তে জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে মূল দুই প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা যাচ্ছে জিতু ও দিতিপ্রিয়া জুটিকে। অসমবয়সী এই প্রেমের গল্প অল্প কয়েকদিনেই মন জয় করে নিয়েছে দর্শকদের। কিন্তু মাঝে হলো কি? মূলত প্রোডাকশন থেকে পাঠানো এই ধারাবাহিকের বেশ কিছু মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা এবং তার মধ্যে একটি ছবি সরিয়ে দেওয়া নিয়ে এই বিতর্কের সূত্রপাত। তবে সমাজ মাধ্যমে চলতে থাকা এই বিতর্ক কতটা প্রভাব ফেলেছে তাদের কর্মজীবনে? এই বিতর্কের জেরে ধারাবাহিকের সেটে কি চলছে? সম্প্রতি এই বিতর্ক প্রসঙ্গে জিতু দিতিপ্রিয়ার সহ অভিনেতা এই ধারাবাহিকের কিঙ্কর ওরফে অভ্রজিৎ চক্রবর্তী এক সাক্ষাৎকারে জানায়, যদি সমস্যা হতো তাহলে কি শুটিং করা সম্ভব হতো? তাহলে তো সম্প্রচারই আটকে যেত। জিতুর সঙ্গে শটের বাইরে খুব যে কথা হয় আমার তা নয়। আর দিতিপ্রিয়াকে বহুদিন ধরে চিনি, ওর বাবার সঙ্গে আমি কাজ করেছি, মায়ের সঙ্গেও ভালো সম্পর্ক, সুতরাং আমাদের সঙ্গে কোনো সমস্যা হয়নি, বরং সুস্থভাবেই কাজ হচ্ছে। এরই মাঝে গুঞ্জন রটছে যে আগামী 7 দিনের মাথায় বন্ধ করে দেওয়া হতে পারে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। তবে এই রটনা কতটা সত্যি বা এই মুহূর্তে চলা এই জুটির বিতর্ক কোনো কিছু নেই এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেখায়নি চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের নির্মাতারা। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।